নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিন আজকের রেসিপিটি। এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়েছি। সবগুলো চিংড়ি মাছ রান্না করব না, আমি পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে, সাদা কালো মিলিয়েই নিয়েছি। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী নিতে হবে, তিন চারটে কাজু, টিতে দু চামচ মতো তেল। আর বাকি মশলা আমি পরে নিয়ে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু। একটু নুন দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর একটু জল দিয়ে দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। এটা আপনারা শিলে বেটে নিলেও হবে, আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়েছি। এবার একটা টিফিন বাটি নিয়েছি। আজকে রান্না করব চিংড়ি ভাপা। আমি আলাদা কোনো পাত্র নিইনি, আমি এই টিফিন বাটিটাতেই ভাপা করব, সেই বাটিটাই একবারে নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে এবার চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চিনি, হাফ চামচেরও কম আদা বাটা, হাফ চামচেরও কম জিরে বাটা দিয়ে ভালো করে মশলাগুলো মাছের সঙ্গে মেখে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। মেখে নিয়েছি। এবার যে মশলাটা আমি করে রেখেছি, এবার সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার একটা চামচ দিয়ে এই মশলাটা মাছের গায়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা হাত দিয়ে মেখে নিলেও হতো, আমি না চামচ দিয়েই মেখে নিচ্ছি। এই রকম সহজ সহজ রান্না দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মেখে নিয়েছি। এবার আরও এক চামচ মতো সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার টিফিন বাটিটা বন্ধ করে দিচ্ছি। এবার একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এক কাপ মতো জল দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে অনেক জল দেওয়ার দরকার নেই, জাস্ট টিফিন বাটিটা একটু জল ছুঁয়ে থাকবে, এরকম জল দিলেই হবে। আমি এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার টিফিন বাটিটা প্রেশার কুকারের মধ্যে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
বসিয়ে দিচ্ছি।
এবার গ্যাসটা অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি। একটা সিটি পড়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। প্রেশার কুকারটা একটু ঠান্ডা হয়ে গেলে খুলবো। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এবার খুলছি। দেখুন চিংড়ি ভাপাটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে।
এভাবে আপনারাও একদিন বাড়িতে চিংড়ি ভাপা করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এই রকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। এমনি খোলা পাত্রে দিলে বেশি সময় লাগে, আর প্রেশার কুকারের মধ্যে দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন চিংড়ি ভাপাটা কত সুন্দর হয়েছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারাও এভাবে একদিন চিংড়ি ভাপা করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই প্রেশার কুকারে সহজ পদ্ধতিতে চিংড়ি ভাপা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।